তাদের চোখে মুখে শুধুই ভয় আর আতঙ্ক, মাথায় হয়তো ঘুরপাক খাচ্ছে ধ্বংসের সেই বিভীষিকা। চোখের সামনেই ধসে পড়ছে প্রিয় বাড়িঘর। ইরানি মিসাইলের ভয়ে তাদের এক একটা রাত হয়ে উঠেছে নরকের যন্ত্রণা। ইরানের প্রত্যাঘাতের জবাব যে এত কঠিন হবে তা হয়তো কল্পনাও করতে পারেননি ইসরায়েলিরা। গাজা উপত্যকা কিংবা ইয়েমেন, লেবাননে তাদের বাহিনী যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেসবের প্রত্যুত্তর আসেনি বলে হারানোর বেদনা বুঝতে পারেনি তারা। কিন্তু ইরান জবাব দেওয়ায় ইসরায়েলিরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন ধ্বংসের ছাপ কতটা গভীরে আঁচড় কাটে। যে সংঘাতের শুরু নেতানিয়াহু শুরু করেছিলেন তার শেষটা দেখতে চাইছেন খোদ ইসরায়েলি নাগরিকরাও। বার্তা সংস্থা রয়টার্সকে তারা জানিয়েছেন, দুই দেশের মধ্যে চলমান যুদ্ধের সমাপ্তি চান তারা। গত তেরো জুন গায়ে পড়ে ইরানের লক্ষ্যবস্তুতে আঘাত করে ইসরায়েলের সেনারা। এরপর অনেকের ধারণা ছিল এর জবাব আসবে না। আসলেও ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে ইসরায়েলের প্রধান শহরগুলোতে রীতিমতো তাণ্ডব চালায় ইরানি মিসাইল। এসব ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই ধুলোয় মিশিয়ে যায় দখলদারদের সুউচ্চ ভবন, বাণিজ্যিক স্থাপনা ও গবেষণা কেন্দ্রগুলো। রোববার ইসরায়েলের অভ্যন্তরে ইরান এতটাই ভয়াবহ হামলা চালিয়েছে যে কোনো কিছু বুঝে ওঠার আগেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জেরুজালেম, হাইফা ও বেনগুরিয়ন বিমানবন্দর। তবে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলের হৃদয় তেল আবিব। এখানকার বাসিন্দারা নিজ চোখে তাণ্ডবলীলা দেখছেন, ভয়ে আর উৎকণ্ঠায় প্রতিটা ক্ষণ পার করছেন তারা। তাদের একটাই চাওয়া, বন্ধ হোক এই সংঘাত, হোক সেটা নিজেদের জন্য, ইরানের সাধারণ নাগরিকদের জন্য কিংবা বিশ্ব শান্তির জন্য। তেল আবিবের ইলামা বিন আরির আবাসিক ভবনগুলোর ক্ষতি বলে দিচ্ছে ইরানের মিসাইল কতটা কার্যকরী। কিছু কিছু মিসাইল এতই দ্রুত আকাশ সীমা অতিক্রম করেছে, ফলে এয়ার রেইড সিগন্যাল বেজে ওঠার সময় পায়নি। এ কারণে নরকে পরিণত হয়েছে ইসরায়েলের ভূখণ্ড। এই ধ্বংসযজ্ঞে প্রত্যক্ষদর্শীরা বলছেন, গতকালও সব ঠিকঠাক ছিল, কিন্তু আজ ঘুম থেকে উঠে দেখি আমাদের স্মৃতিগুলো খসে পড়ছে। এটা যখন হয় তখন আমরা শঙ্কিত ছিলাম, কিন্তু কিছুই করার ছিল না।
বার্তা সংস্থা রয়টার্সকে এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, এই সংঘাতের কোনো ভবিষ্যৎ নেই। আমি আশা করব ইরান কথা বলার জন্য রাজি হবে এবং শেষ পর্যন্ত তারা দয়া দেখাবে। সেই ধারাবাহিকতায় গাজা, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে ইতিবাচক কিছু দেখা যাবে।
Last night, President Donald Trump took a historic resolution.